Hello guys, good morning and welcome জানাচ্ছি আমার নিউ অ্যানাদার ব্লগে। আর আজকের ব্লগটা ফ্রেন্ডস অনেক অনেক বেশি জোস হতে যাচ্ছে, because আজকে হচ্ছে আমার সাজেক ট্যুরের একটা ব্লগ। তো ঘুম থেকে উঠেই আমি যে সারপ্রাইজড, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড গতকাল রাতে আমরা এখানে পৌঁছানোর পরে আমরা জাস্ট যার যার মতো এতটাই টায়ার্ড হয়েছিলাম যে জাস্ট কিছুক্ষণ সময় কাটিয়ে রাতের ডিনারটা সেরে আমরা ঘুমিয়ে পড়ছিলাম। তো ঘুমানোর সময় আমি খেয়ালই করি নাই যে আমাদের এই সামনের এরকম দরজাটা একদম খোলা ছিল। তো সকালবেলা যখন আমার ঘুম ভাঙলো আর এরকম আমার চোখের সামনে এত বিউটিফুল একটা ভিউ দেখে আমার মানে মুখের ভাষাই অফ হয়ে গেছে, আমি এটা কি দেখতেছি।
গিয়ে বসলাম অ্যান্ড আমার শুধু মনে হচ্ছিল যে এই মুহূর্তে মানে এক কাপ কফি কিংবা চা না হলে হয়ই না, যেহেতু আমি একটু চা পাগল। বাট ওখানে হচ্ছে অলরেডি মানে তখন বাজে হচ্ছে ভোর সাতটা। তো এত সকালবেলায় আমাকে প্রথমত ফোন দিতে হবে চার জন্য, তো সেইটার জন্য আর চা খাওয়া হয়নি। বাট আমি খুব মিস করতেছিলাম তখন বসে বসে আর কি। আর এদিকে হচ্ছে নুরাজের আব্বু আর নুরাজ অলরেডি ঘুম, আর আকাশটা এত মেঘে কালো হয়ে গেছে অ্যান্ড একটু পরে ঝুম বৃষ্টি। আর বৃষ্টি হবে আমি ভিজবো না এরকম তো হতেই পারে। আর এর মধ্যে আমার জামাইবাবু উঠে গেছে অ্যান্ড সে আমাকে জোর করে ধরে মাথা আঁচড়ে দিতেছিল। আর আমি বৃষ্টিতে ভিজছি শুনে সে অনেক রাগ করছে অ্যান্ড বলতেছিল যে বাইরে আসছো ঘুরতে, যদি জ্বর টর আসে। ঠিক আছে, যেহেতু ঘুরতে বেরোইছি সো অসুস্থ হয়ে গেলে তো সমস্যা। আর এদিকে হচ্ছে নুরাজ বাবু তার মনে আনন্দে দোলনা দুলতেছে। আর আমরা যেহেতু আজকে একদম মানে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব, মানে আজকে আমাদের শেষ জার্নি, সো আমরা হচ্ছে সবকিছু ব্যাগট্যাগ গুছাচ্ছি আমি। এর মধ্যে আমাদের নুরাজ বাবু রেডি হয়ে গেছে অ্যান্ড আমি তাকে জিজ্ঞেস করতেছিলাম যে এই পুরো জার্নিটা ওর কেমন লাগছে। তো ঠিক আছে, আমরা ওর মুখেই শুনি কেমন লাগছে ওর।
বলো তো মা, কেমন লাগলো তোমার এই পুরো জার্নিটা?
অনেক ভালো লাগলো।
এই যে আমার হিরো হাজব্যান্ড, মাশাআল্লাহ কত সুন্দর দেখতে সে, এত সুন্দর দেখতে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখি জানটু, বলো তোমার কেমন লাগলো এই ট্রিপটাতে?
বেচারা আমার কথাগুলো আর হজম করতে পারলো না, কারণ আমি অলওয়েজ ওর সাথে এত বেশি ফান মুডে থাকি। তো আর এর মধ্যে হচ্ছে সবকিছু গুছিয়ে গেছে, সবকিছু তালা টালা দিয়ে ও বেরোতে হচ্ছে। এই সময় আমি ওর সাথে ফান করতেছি, এটা সে খুবই বিরক্ত হয়েছে। তো যাই হোক, আমরা এখন হচ্ছে একদম বেরোয় যাচ্ছি অ্যান্ড আমরা এখান থেকে একটা পাহাড়ে যাব।
সেখানে একটু ঘোরাঘুরি করে তারপর একদম রাতের বেলা বাসে আমরা ঢাকায় ফিরবো। তো এই যে আমাদের পুরো রিসোর্টটা একটু লাস্ট বারের মতো দেখাচ্ছি, সুন্দর একটা ভিউ। আর এই যে আমার সাহেব একটার পর একটা ব্যাগ নিয়ে সেটা টানাটানি করতে করতে যাচ্ছে, অ্যান্ড তার মুডটা অনেক অফ, কারণ হচ্ছে আমার হাতে কিছু ছিল বাট ওর ভারীগুলো ওর হাতেই ছিল। তো এই যে আমার পুরো রিসোর্টটাকে আবার বাই দিয়ে নিলাম। অ্যান্ড এই চলে এসেছি আমরা কংলাক পাহাড়ে। আমি যদি ভুল না করে থাকি এই পাহাড়টার নাম হচ্ছে কংলাক। তো অনেক কষ্ট করে আমরা উঠছি অনেক উঁচুতে। অ্যান্ড এই যে লাঠি নিয়ে নিয়ে সবাই উঠছি আমরা, আমরা যে চারজন ছিলাম চারজন উঠছি। আমার পাশে ভাবিকে দেখা যাচ্ছে। তো সবাই উঠার পরে মানে উঠতে গিয়ে অনেক কষ্ট হয়েছে, বাট উঠার পরে অনেক সারপ্রাইজ, কারণ ওখান থেকে যে সুন্দর একটা ভিউ পাইছি অ্যান্ড আমাদের অনেক সুন্দর সুন্দর ছবি তোলা হয়েছে। তো তোমাদের সাথে দেখাবো একটু পরেই, ছবিগুলো না দেখালেও পুরো ভিউটা আমি দেখাবো। তারপর হচ্ছে এই তো আমরা সামনের দিকে এগোচ্ছি অ্যান্ড এখানে অনেক মজা করলাম। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। অ্যান্ড আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, অ্যান্ড ভালো লাগলে অবশ্যই।